হ্যালো বন্ধুরা, এই যে ঘটনাটি ঘটেছে কাল বাগনানের পশ্চিম পাতিনান গ্রামে একটি বাড়িতে দুটি ফকির বাবা আসে, এসে বলেন যে আপনাদের বাড়িতে মরা বিড়ালের মাথা পোঁতা আছে ও আপনাদের বাস্তু ভালো নয়, বাস্তু সাপ মারা গেছে, এই বলে তাদেরকে ভয় দেখায় এবং এও বলে যে আপনার দুটি ছেলের মধ্যে একটি ছেলে অ্যাক্সিডেন্ট হবে এবং একটি ছেলে প্যারালাইজড হবে। এই যেই দুই ব্যক্তিকে মারতে মারতে গাড়িতে তোলা হচ্ছে ওনারাই সেই ব্যক্তি, যাদের মধ্যে একজনের পরিচয় বাংলাদেশি, একজনের পরিচয় মেদিনীপুর বলে জানা গেছে। তো এরা এইভাবে ভয় দেখায় এবং আরও বলে যে আমাদের 10,000 টাকা দিলে আমরা আপনাদের এই সমস্যা থেকে সমাধান করব। ভিডিওটা এই কারণেই শেয়ার করা যে এখনও পর্যন্ত গ্রাম অঞ্চলে এইরকম বহু মানুষ এসে মানুষের বাড়িতে এসে মানুষকে বোকা বানাচ্ছে ও ভয় দেখিয়ে তাদের পুরো আত্মসাৎ করে দিয়ে চলে যাচ্ছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সবাইকে শেয়ার করে সাবধান করুন, সতর্ক থাকুন, অপরকে সতর্ক করুন।